মানব ইতিহাসে কিছু কাহিনী আছে যেগুলো শুধু ইতিহাস নয়, বরং সতর্কবার্তা, শিক্ষা এবং সত্য ও মিথ্যার চিরন্তন সংঘর্ষের দলিল। নবী লূত আলাইহি সাল্লাম এর কাহিনী এমনই একটি কাহিনী। কুরআনুল কারিমে একাধিক স্থানে এই কাহিনী বর্ণিত হয়েছে, যাতে মানুষ শিক্ষা গ্রহণ করে, আল্লাহর অমান্য করার পরিণতি অনুধাবন করে এবং নিজেদের সমাজ সংস্কৃতিকে সঠিক পথে রাখে। লূত আলাইহি সাল্লাম ছিলেন ইব্রাহিম আলাইহি সাল্লাম এর ভ্রাতুষ্পুত্র। ইব্রাহিম আলাইহি সাল্লাম এর ভাই হারানের পুত্র ছিলেন তিনি। তাই লূত আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহি সাল্লাম এর সান্নিধ্যে বড় হন। ইব্রাহিম আলাইহি সাল্লাম ছিলেন তাওহিদের মহান দাওয়াতদাতা, আর লূত আলাইহি সাল্লাম তার নিকট থেকে সত্য, ঈমান, সচ্চরিত্র ও আল্লাহভীতি শিখেছিলেন। কুরআনে আল্লাহ বলেন, লূতকে আমি প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম এবং তাকে সেই সম্প্রদায় থেকে উদ্ধার করেছিলাম যারা অপবিত্র কাজ করত। সূরা আম্বিয়া আয়াত চুয়াত্তর। যখন ইব্রাহিম আলাইহি সাল্লাম তার দাওয়াত নিয়ে ইরাক থেকে বের হয়ে কানান দেশে হিজরত করেন, তখন তার সঙ্গে ছিলেন স্ত্রী সারাহ আলাইহি সাল্লাম এবং ভ্রাতুষ্পুত্র লূত আলাইহি সাল্লাম। পরবর্তীতে আল্লাহ লূত আলাইহি সাল্লামকে আলাদা একটি জাতির দিকে নবুয়ত দিয়ে পাঠালেন। এটি ছিল সোদোম ও গোমোরা নগরীর অধিবাসীরা। এই জাতি ছিল অতি অধপতিত। আল্লাহর দেওয়া নিয়ামত, সুস্বাস্থ্য, সুন্দর পরিবেশ, উর্বর জমি সবকিছু থাকা সত্ত্বেও তারা নৈতিকতাকে বিসর্জন দিয়েছিল। এই নগরীগুলো ছিল জর্দান নদীর নিকটে বর্তমান মৃত সাগরের অঞ্চলে। ইতিহাসবিদগণ বলেন, এটি ছিল খুবই উর্বর ভূমি, বাগান, শস্যক্ষেত্র ও উন্নত বসতভিটায় পূর্ণ। কিন্তু এই জাতি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে সবচেয়ে ভয়ঙ্কর পাপাচারে লিপ্ত হয়েছিল। তাদের মধ্যে সবচেয়ে বড় পাপ ছিল সমকামিতা, পুরুষে পুরুষে অশ্লীল কাজ করা, প্রকাশ্যে অনৈতিক কাজ করা, ভ্রমণকারীদের হয়রানি ও লুট করা, দুনিয়ার ভোগ বিলাসে মগ্ন থাকা। কুরআনে এসেছে, আর লূতকে আমি পাঠিয়েছিলাম, তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা কি এমন অশ্লীল কাজ করো যা তোমাদের পূর্বে দুনিয়ার কোনো সম্প্রদায় করেনি? তোমরা তো নারীদের ছেড়ে পুরুষদের কাছে প্রবৃত্তি নিয়ে যাও, বরং তোমরা সীমালঙ্ঘনকারী জাতি। সূরা আরাফ আয়াত আশি ও একাশি। লূত আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্যে আল্লাহর বাণী পৌঁছাতে শুরু করলেন।
তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহকে ভয় করো, এই জঘন্য কাজ ছেড়ে দাও। তোমরা নারীদের বিয়ে করো যেটা আল্লাহ হালাল করেছেন, আল্লাহর অবাধ্যতা করো না। কিন্তু তাদের উত্তর ছিল অবজ্ঞা, উপহাস এবং বিদ্রুপ। তারা বলত, তুমি আমাদের কাছে এসেছ আমাদের পাপ বন্ধ করতে? তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের কাছে আযাব নিয়ে এসো। সূরা আনকাবুত আয়াত উনত্রিশ। লূত আলাইহি সাল্লাম এর দাওয়াতকে তারা এতটাই ঘৃণা করত যে এক পর্যায়ে তারা তাকে শহর থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করল। কুরআনে বলা হয়েছে, তাদের উত্তর কিছুই ছিল না, শুধু বলল, তাদেরকে তোমাদের নগরী থেকে বের করে দাও। এরা তো এমন লোক যারা নিজেদেরকে পরিশুদ্ধ রাখতে চায়। সূরা আরাফ আয়াত বিরাশি। তারা পবিত্রতাকে বিদ্রুপ করত আর অশ্লীলতাকে স্বাভাবিক জীবন মনে করত। যখন লূত আলাইহি সাল্লাম এর জাতি দীর্ঘ সময় ধরে তার দাওয়াত প্রত্যাখ্যান করল এবং সীমালঙ্ঘন করতে থাকল, তখন আল্লাহ সুবানাহু ওয়া তাআলা তার উপর আযাব পাঠানোর ফয়সালা করলেন। আযাব কার্যকর করার আগে আল্লাহ তিনজন ফেরেশতা পাঠালেন, যারা প্রথমে নবী ইব্রাহিম আলাইহি সাল্লাম এর কাছে গিয়েছিলেন। কুরআনে বর্ণিত হয়েছে, আমাদের ফেরেশতাগণ যখন ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে এলো, তখন তারা বলল, আমরা এই জনপদের অধিবাসীদের ধ্বংস করতে যাচ্ছি, নিশ্চয়ই এর অধিবাসীরা জালিম। সূরা আনকাবুত আয়াত একত্রিশ। ইব্রাহিম আলাইহি সাল্লাম বললেন, কিন্তু সেখানে তো লূত আছে। ফেরেশতাগণ বলল, আমরা ভালোই জানি সেখানে কে আছে। আমরা তাকে এবং তার পরিবারকে অবশ্যই উদ্ধার করব, শুধু তার স্ত্রী ব্যতীত, সে ধ্বংসপ্রাপ্তদের মধ্যে থাকবে। ফেরেশতারা সুদর্শন তরুণদের রূপ ধারণ করে লূত আলাইহি সাল্লাম এর শহরে প্রবেশ করলেন। তারা লূত আলাইহি সাল্লাম এর ঘরে অতিথি হিসেবে আশ্রয় নিলেন। লূত আলাইহি সাল্লাম তাদের দেখে সঙ্গে সঙ্গে চিনতে পারলেন না যে এরা ফেরেশতা। তবে তিনি চিন্তিত হয়ে পড়লেন, কারণ তার জাতি অশ্লীল কাজে লিপ্ত এবং অপরিচিত পুরুষ অতিথিদের প্রতি তারা ভয়ঙ্কর কুপ্রবৃত্তি প্রকাশ করে। তিনি মনে মনে বললেন, আজ আমার জন্য খুব কঠিন দিন। সূরা হুদ আয়াত সাতাত্তর। খবর দ্রুত ছড়িয়ে পড়ল। নগরীর কুকর্মে আসক্ত লোকেরা দলে দলে লূত আলাইহি সাল্লাম এর ঘরে চলে এল।
তারা বলল, হে লূত, এরা তো আমাদের অতিথি নয়, আমাদের কাছে তাদের হস্তান্তর করো। লূত আলাইহি সাল্লাম কষ্টভরা কণ্ঠে বললেন, হে আমার জাতি, তোমরা অশ্লীল কাজে লিপ্ত হও না। আমার মেয়েরা তো তোমাদের জন্য হালাল, তাদের বিয়ে করো। আল্লাহকে ভয় করো এবং আমার অতিথিদের লাঞ্ছিত করো না। সূরা হুদ আয়াত আটাত্তর। কিন্তু তারা অবাধ্য থেকে উপহাস করল। তারা বলল, তুমি তো জানো, আমাদের তোমার মেয়েদের প্রতি কোনো আকর্ষণ নেই। আমরা তো সেই পুরুষদেরই চাই। একসময় লূত আলাইহি সাল্লাম এতটাই অসহায় হয়ে পড়লেন যে তিনি আর্তনাদ করে বললেন, হায়, যদি আজ আমার কিছু শক্তি থাকত অথবা কোনো শক্তিশালী আশ্রয়ের দিকে যেতে পারতাম। এই কথা শুনে ফেরেশতারা নিজেদের পরিচয় প্রকাশ করলেন। তারা বললেন, হে লূত, তুমি চিন্তা করো না, আমরা তোমার প্রভুর প্রেরিত ফেরেশতা। এরা কখনো তোমার কাছে পৌঁছতে পারবে না। তুমি তোমার পরিবার নিয়ে রাতের শেষ ভাগে বেরিয়ে যাও, আর কেউ যেন পেছনে ফিরে না তাকায়। তোমার স্ত্রী ছাড়া সে ধ্বংসপ্রাপ্তদের মধ্যে থাকবে। সূরা হুদ আয়াত একাশি। লূত আলাইহি সাল্লাম এর স্ত্রী তার সাথে থাকলেও প্রকৃতপক্ষে তিনি ইমানদার ছিলেন না। তিনি ভিতরে ভিতরে তার জাতির অন্যায়ের সাথে সহমত ছিলেন এবং তাদের সমর্থন করতেন। তাই আল্লাহর ঘোষণা হল, তিনি বাঁচবেন না। কুরআনে বলা হয়েছে, আমি তাদের উদ্ধার করলাম, তার স্ত্রী ছাড়া, সে পেছনে পড়ে গেল। কুরআনে এসেছে, তাহলে তুমি তোমার পরিবারকে রাতের কিছু অংশে নিয়ে বেরিয়ে যাও, আর তুমি তাদের পেছনে থাকো। তোমাদের কেউ যেন পিছনে ফিরে না তাকায়, শুধু তোমার স্ত্রী ব্যতীত। তার উপরেও যা পড়বে, তাদের উপরেও তাই পড়বে। সূরা হিজর আয়াত পঁয়ষট্টি ও ছেষট্টি। লূত আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ মেনে তার কন্যাদের নিয়ে শহর থেকে বের হয়ে গেলেন। স্ত্রী কিন্তু পিছনে থেকে গেলেন। যখন সোদোম নগরীর মানুষ লূত আলাইহি সাল্লাম এর বাড়ির দরজায় হানা দিল, তখন ফেরেশতারা তাদের প্রকৃত রূপ প্রকাশ করলেন। তারা এক আঘাতেই তাদের চোখ ধ্বংস করে দিলেন। কুরআনে বলা হয়েছে, তাদেরকে অন্ধ করে দেওয়া হল, ফলে তারা বাড়ি থেকে বের হওয়ার পথ খুঁজতে লাগল। সূরা কামার আয়াত সাঁইত্রিশ। এটাই ছিল আযাবের প্রথম ধাপ। রাত গভীর হওয়ার পরপরই আল্লাহর শাস্তি নেমে এল। ফেরেশতারা শহরগুলোকে সেকড়ে থেকে তুলে উল্টে ফেললেন। তারপর তাদের উপর আকাশ থেকে ভয়াবহ পাথর বর্ষণ করা হল, যে পাথরগুলো ছিল দগ্ধকৃত ও স্তরে স্তরে চিহ্নিত। কুরআনে বর্ণিত হয়েছে, অতঃপর আমরা উল্টে দিলাম তাদের উপরিভাগকে নিম্নভাগে, আর তাদের উপর বর্ষণ করলাম দগ্ধকৃত মাটির স্তরে স্তরে চিহ্নিত পাথর।
সূরা হুদ, আয়াত বিরাশি। আর তোমার প্রভু এ ধরনের শাস্তি থেকে দূরে নন জালিমদের জন্য। যখন আযাব শুরু হল, তখন লূত আলাইহি সাল্লাম এর স্ত্রী শহরের দিকে ফিরে তাকালেন এবং ধ্বংসপ্রাপ্তদের সাথে তিনিও আযাবে পতিত হলেন। কুরআনে বলা হয়েছে, আর আল্লাহ এক দৃষ্টান্ত পেশ করেছেন, যারা কাফের, নুহের স্ত্রী এবং লূতের স্ত্রী, তারা ছিল দুইজন আমাদের বান্দার অধীনে, তারা উভয়ই তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। ফলে তারা আল্লাহর কাছ থেকে তাদের স্বামীদের কোনো কাজে আসতে পারল না। আর বলা হল, তোমরা উভয় আগুনে প্রবেশকারীদের সাথে প্রবেশ করো। সূরা তাহরিম, আয়াত দশ। সোদোম ও গোমোরা নগরীগুলো রাতারাতি ধ্বংস হয়ে গেল। উর্বর ভূমি, বাগান, প্রাসাদ, মানুষের কোলাহল সবকিছু পরিণত হল ধ্বংসস্তূপে। আল্লাহর আযাব এত ভয়াবহ ছিল যে পৃথিবীর মানচিত্র থেকেই এই শহরগুলো মুছে গেল। ইতিহাসবিদরা বলেন, আজকের মৃত সাগর হল সেই ভূমি যেখানে এই জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। নবী লূত আলাইহি সাল্লাম এর কাহিনী থেকে কয়েকটি বড় শিক্ষা হল, অশ্লীলতার পরিণতি ধ্বংস। যে সমাজ অশ্লীলতা ও অনৈতিকতায় ডুবে যায়, তাদের টিকে থাকার অধিকার থাকে না। ইমানই আসল পরিচয়। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও যদি ঈমান না থাকে, তবে ধ্বংস অনিবার্য। আল্লাহর আযাব থেকে কেউ রক্ষা পায় না। রাজ্য, ধনসম্পদ, প্রাচুর্য যদি মানুষ সীমা লঙ্ঘন করে। আল্লাহর হুকুম মানা হল মুক্তির পথ। লূত আলাইহি সাল্লাম ও তার কন্যারা বেঁচে গেলেন, কারণ তারা আল্লাহর নির্দেশ মেনে শহর ছেড়ে চলে গিয়েছিলেন।